আবার চলে এসেছি নতুন একটা ইনস্টলেশন নিয়ে। আর এই যে ইনস্টলেশনটা chakdah করলাম, আর এই যে দেখতে পাচ্ছেন আমি যেখানে আঙুলটা দেখালাম এখানে ইনডোরটা বসানো হবে। আর এই দেখতে পাচ্ছেন সানসেটটা, এই সানসেটের উপরে আপনার আউটডোরটা বসানো হবে। আর এই দেখতে পাচ্ছেন উপরে একদম আর্চ টাইপের রয়েছে, খুবই মুশকিল এখানে বসানো, খুবই রিস্কি কাজ, তবুও কাজটা করতে হবে। সো এই যে দেখতে পাচ্ছেন আমি ভেতরে চলে এসেছি, ভেতরে এসে আমি মেজারমেন্ট নিয়ে ফুটো ফাটা করে ফেলেছি। এবার আমি প্লেটটা বসিয়ে দিলাম। এবার এই যে দেখুন ফুটোটা করে দিচ্ছে, আর এই দেখতে পাচ্ছেন ফুটো একদম রেডি হয়ে গেছে। আমি ফার্স্ট ক্লাসভাবে ইনডোরটাকে বসিয়ে দিলাম। সো আমি টেনে টেনে দেখে নিয়েছি মেশিন কোনোভাবে কোনো রকম প্রবলেম নেই। এবার আমি বাইরে চলে এসেছি। বাইরে এসে এবার আমি অ্যাঙ্গেলটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আমি আউটডোরটাকে বসিয়ে আপনাদের দেখাবো। এখানে যেহেতু একটু রিস্কি প্রসেস হয়ে যাচ্ছে, তার জন্য সব কিছু দেখানো পসিবল হচ্ছে না। এই দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা পাইপ সুন্দরভাবে নেওয়ার চেষ্টা করছি। এই দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন এই পাইপ লাইনটা আমি কীভাবে নিয়েছি। আশা করছি আপনাদের পছন্দ হবে, অথবা পছন্দ না হলে আমাকে তবুও জানান, যেটা আপনাদের রায়। আমি যদি আমাকে জানান আমি খুব খুশি হই, অথবা আমি মোটিভেশন পাই নেক্সট ভিডিও করার জন্য। এই যে ভেতরে চলে এসেছি, আমি ভেতরে এসে মেশিনটা চালিয়ে দিয়েছি। মেশিন একদম ফার্স্ট ক্লাস চলছে, মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই, মেশিন একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন যেহেতু সন্ধে হয়ে গেছে আমি আর নেমে দেখালাম না আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন দূর থেকে দেখিয়ে দিলাম, মেশিনটা একদম ফার্স্ট ক্লাস চলছে, আউটডোরটা মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই। So thank you for watching.